ব্যালট বাক্স।
ব্যালট বাক্স।
ব্যালট বাক্সটাই ঠিক।
ব্যালটেই ভালো।
ব্যালট বাক্স আমি প্রেফার করি।
ইভিএমটা ভালো।
পড়াশোনার ভাবনা চিন্তা নাচছে শিখে তাদিন চিন্তা, বিলাসী প্রহর সংকীর্তন মাইকে প্রবল চিৎকার, রাষ্ট্র হেসে বলে এ তো গণতান্ত্রিক অধিকার, বায়ু কিংবা শব্দ দূষণ প্রতিকার, সে তো বিজ্ঞাপনের কথা, ভবিষ্যতের কথাতে নেই কারোরই মাথা ব্যথা। আসলে হাজারটা লোক রয়েছে তাদের ভোটে প্রাণময়, ভয় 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 পাছে ভোট নষ্ট হয়। দর্শক, quraish নিউজের পর্দায় নগরবাসীর ভাবনা আমাদের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রফিকুল ইসলাম। বাংলাদেশে এ যাবৎ পর্যন্ত দুটি ব্যবস্থাপনায় নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভোট প্রদানে ইভিএম পদ্ধতি অথবা ব্যালট বাক্স পদ্ধতি, কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করছে জনগণ কোনটাতে, জানবো আজকের নগরবাসী ভাবনাতে। দর্শক, মানুষের দুর্ভোগ ও দেশের কল্যাণে সর্বদা কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news. এ যাবৎকাল পর্যন্ত বাংলাদেশে ভোট দেওয়ার যে প্রক্রিয়া দুটি প্রক্রিয়াতে চলে, একটা হচ্ছে ইভিএম, একটা হচ্ছে ব্যালট বাক্স। আপনি কোনটা প্রেফার করেন এবং কেন?
ব্যালট বাক্স আমি প্রেফার করি, এর কারণ হচ্ছে ইভিএমে আপনার কারচুপি হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং পূর্বেও হয়েছে। এটা আমরা দেখেছি যে ইভিএমে এক জায়গায় ভোট দিলে অন্যত্র ভোট উঠে যায়, যার কারণে ইভিএমটা অ্যাভয়েড করা উচিত।
আমার থেকে মনে হয় হচ্ছে ইভিএমটা ভালো, যেহেতু এটা অনেক, এটা নাকি ফেয়ার নির্বাচনের জন্য কাজ করে, তো এটাতে কোনো চুরি হয় না। তো আমার মনে হয় যে ইভিএমটাই ভালো হবে আমাদের জন্য। যদি নির্বাচন হয় তাহলে যদি ইভিএম এ দেয় তাহলে মানুষ আহ, তার যে পছন্দের যেই নি- ইয়া প্রার্থী তাকে আর কি ভোটটা দিতে পারবে।
আচ্ছা, তাহলে এ প্রসঙ্গে অন্য একটি ব্যাপার বলি। এখন কেউ ভোট দিতে গেল, তার কাছে পছন্দের কোনো অপশনই নেই, তখন তো তাকে কোনো না কোনো একটি বাটন চাপতে হবে। তখন আসলে এই এটার এগেনস্টে কি করণীয়? উন্নত বিশ্বে যেমন কার্টুন থাকে বা না ভোট থাকে, আপনার মতে কি বাংলাদেশে এই সিস্টেম চালু হওয়া উচিত?
হ্যাঁ, আমার মনে হয় চালু হওয়া উচিত। যদি আমার কোনো পছন্দের ই না থাকে তখন আমি তো কাউকে দিব না, তখন আমি কি করবো? তখন আমার না দেওয়াই উচিত।
ভোটাধিকার প্রয়োগে কোন পদ্ধতি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, ইভিএম না ব্যালট বাক্স?
ব্যালট বাক্স।
কেন
বাক্স? কারণ এটার মধ্যে স্বচ্ছতা থাকে, যার ভোট সে দিতে পারছে।
ব্যালট বাক্সে তো চুরির আশঙ্কাও থাকে।
না, সেটা যদি সিকিউর করা যায় তাহলে তো চুরি হওয়ার চান্স নাই, সেই কারণে ব্যালট বাক্স। আর ইভিএম কোথায় যাচ্ছে ভোটটা আমরা দেখতে পাচ্ছি না, সুতরাং এই জন্য ইভিএম এই বাংলাদেশের জন্য উপযুক্ত নয়।
মানে আপনি দৃশ্যমানে বিশ্বাস?
দৃশ্যমানে বিশ্বাসী।
ব্যালট বাক্স।
কেন?
ব্যালট বাক্স আমরা সবসময় অভ্যস্ত, আর তাছাড়া ব্যালট বাক্স তো দিয়ে সব ছোট বড় গরিব মানুষ যারা এগুলি সবাই বুঝতে পারে। আর ওই ইভিএম তো শিক্ষা দিতে দিতেই ভোটের টাইম ওভার হয়ে যাবে।
ব্যালট বাক্সটাই ঠিক।
কেন?
ইভিএমটা তো চুরি হ- করা এবং নানা রকম সমস্যা হয় কি, গ্রামের মানুষ ইভিএমটা বোঝে কম।
দেখুন, এই ইভিএম যদি সঠিকভাবে ব্যবহার হয় তাহলে ইভিএম ইভিএম সঠিক, আর ইভিএম তো সঠিকভাবে ব্যবহার করে না, ওটার উপর প্রভাব খাটায়, সেক্ষেত্রে ব্যালটেই ভালো, সেক্ষেত্রে ব্যালটেই ভালো।
আচ্ছা, আরেকটি বিষয়, কোনো ভোটার যদি ভোট কেন্দ্রে গিয়ে তার নিজের পছন্দের কোনো তালিকা না থাকে, তো সেক্ষেত্রে তার কি করা উচিত? বা
সেক্ষেত্রে যে না ভোটের ব্যবস্থা উচিত, যে আমি কাউরে দিলাম না, না ভোট।
সরিষা খেতে যেন ভূত না থাকে, ইভিএম কিংবা ব্যালট বক্স পদ্ধতি যেটাই থাকুক, জবাবদিহিতা আর স্বচ্ছতার মাধ্যমে উপস্থাপনের আহ্বান নগরবাসীর। আজকে নগরবাসীর ভাবনাতে এমন চিত্র ফুটে উঠেছে। জীবনমুখী গান গেয়ে বিখ্যাত হওয়া সেই গায়কের শেষ উক্তি দিয়ে শেষ করব আজকের নগরবাসীর ভাবনা। শহরের এক কোণে চলে অন্ধকারের চক্র, সমাজ বিরোধী মাস্তান ফোড়ে একতা ওদের অস্ত্র। ওদেরই তো দেখি ভোটের সময় নানান রঙেতে রাঙানো জামায়। রাজনীতিবিদরা তখন প্রাণপণে ভোলে ওদের পরিচয়। ভয় ভয় ভয়, পাছে ভোট নষ্ট হয়। দর্শক, আপনি আপনার যে কোনো অভিযোগ কিংবা দুর্ভোগের কথা জানাতে পারেন আমাদের zero one five double three double three two eight six five নম্বরে। quraish news পৌঁছে যাবে আপনার দোরগোড়ে। নগরবাসী ভাবনা অনুষ্ঠান থেকে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, রফিকুল ইসলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন quraish news.